मेरा नाम Wing Commander Abhinandan है। मैं भारतीय वायुसेना में एक लड़ाकू विमान चालक हूँ। मैं टारगेट ढूंढने की कोशिश कर रहा था। आपके एयरफोर्स ने मुझे गिराया।
সাল দু হাজার উনিশ, সাতাশে ফেব্রুয়ারি। আকাশযুদ্ধে ভারতীয় বায়ুসেনার MiG twenty one Bison, Soviet রাশিয়ার প্রযুক্তিতে নির্মিত দ্বিতীয় প্রজন্মের যুদ্ধবিমান, বিপক্ষে পাকিস্তানি বায়ুসেনার যুদ্ধবিমান এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন, আমেরিকার তৈরি চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান। এই অসম লড়াইয়ে মিগ টোয়েন্টি ওয়ান বাইসন দিয়ে এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনকে পরাস্ত করার বিরল ইতিহাস গড়েন ভারতীয় বায়ুসেনার Wing Commander Abhinandan Varthaman.
प्रकार Wing Commander Varthaman Abhinandan ने अपनी व्यक्तिगत सुरक्षा की परवाह न करते हुए अपने कर्तव्य के प्रति असाधारण समर्पण तथा शत्रु के सामने अदम्य साहस और शौर्य का प्रदर्शन किया। ग्रुप कैप्टन वर्तमान अभिनंदन।
তামিলনাড়ুর জৈন পরিবারে জন্ম, বাবা প্রাক্তন বায়ুসেনা মার্শাল, স্ত্রী বায়ুসেনার অবসরপ্রাপ্ত স্কোয়াড্রন লিডার। অভিনন্দন বর্তমানের প্রাথমিক লেখাপড়া সৈনিক স্কুলে, ন্যাশনাল ডিফেন্স একাডেমি থেকে স্নাতক, ভাটিন্ডা এবং হালওয়ারা থেকে প্রশিক্ষণ। দু হাজার চার সালে ফ্লাইং অফিসার হন Abhinandan Varthaman. MiG twenty one Bison চালানোর আগে সুখোই যুদ্ধবিমানের চালক ছিলেন অভিনন্দন। প্রবাসী পাকিস্তানি লন্ডন নিবাসী আইনজীবী খালিদ উমরের দাবি, সেদিন অভিনন্দনের বিপরীতে পাকিস্তানি যুদ্ধবিমানের ককপিটে ছিলেন শাহজাদ উদ্দিন। পাকিস্তানি এফ সিক্সটিন বিমান ভেঙে পড়ার পর কোনোভাবে বেরিয়ে আসেন চালক। শাহজাদ উদ্দিন গণপ্রহারের শিকার হন। পরে হাসপাতালে নিয়ে গেলেও তাকে আর বাঁচানো যায়নি। দু হাজার উনিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি পুলওয়ামায় পাক মদতপুষ্ট জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদের আত্মঘাতী বিস্ফোরণে চল্লিশ সিআরপিএফ জওয়ানের মৃত্যু। ছাব্বিশে ফেব্রুয়ারি পাল্টা পাকিস্তানের বালাকোটে এয়ার স্ট্রাইক করে ভারত। পরের দিনই ভারতীয় বায়ুসেনার বিমানের সঙ্গে একটি ডগ ফাইট হয় পাকিস্তানি বায়ুসেনার বিমানের। সেখানে পাকিস্তানি যুদ্ধবিমানকে ভূপতিত করার পর পাক অধিকৃত কাশ্মীরে ভেঙে পড়ে ভারতীয় বায়ুসেনার MiG twenty one.
Pakistani army जो है वो बहुत ही प्रोफेशनल सर्विस है। I see peace in it. I have spent time with the Pakistani army. I am very impressed.
ষাট ঘন্টা বন্দি করে রাখার পর ভিয়েনা কনভেনশন অনুযায়ী তাকে মুক্তি দেয় পাক সেনা এবং সরকার। প্রথমে উইং কমান্ডার থেকে গ্রুপ ক্যাপ্টেন আর তারপর বীরচক্র সম্মান। দু হাজার উনিশ সালে অভিনন্দন বর্তমানের মিগ টোয়েন্টি ওয়ান স্কোয়াড্রনকে পাকাপাকিভাবে অব্যাহতি দেয় প্রতিরক্ষা মন্ত্রক।